আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ কারা অধিদপ্তর অথবা বাংলাদেশ জেল পুলিশ কী কী আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং কি কি যোগ্যতা প্রয়োজন এবং আপনার বয়স কত হলে আপনি আবেদন করতে পারবেন এবং কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, কবে নাগাদ কবে নাগাদ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে। ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধৈর্য করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের জন্য আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুরা, সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। চলে আসলাম বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে কারারক্ষী পদ গ্রেড হচ্ছে সতেরো এবং মহিলা কারারক্ষী এরা হলে গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এই নিয়োগটি বন্ধুরা দুই হাজার বাইশ সালের একটি নিয়োগ দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ন্যূনতম শারীরিক যোগ্যতা হলো উচ্চতা হলো পুরুষের ক্ষেত্রে এক দশমিক সাতষট্টি মিটার, মহিলাদের ক্ষেত্রে এক দশমিক সাতান্ন মিটার। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে হলে একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার। হ্যাঁ, ওজন হ্যাঁ পুরুষের ক্ষেত্রে হলে বাউন্ন কেজি এবং মহিলাদের ক্ষেত্রে হলে চুয়ান্ন পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে বিবাহিত শর্ত শিথিলযোগ্য। বন্ধুরা, এখানে জেলাভিত্তিক তালিকা দেওয়া আছে যে এক এক জেলায় আপনার কতজন নেবে। এই যেমন ঢাকা জেলায় আছে পঁয়তাল্লিশ জন, গাজীপুরে বারো জন, মুন্সিগঞ্জ ছাব্বিশ জন, নারায়ণগঞ্জ ছাব্বিশ জন, শরীয়তপুর সাতজন, মাদারীপুরে মাদারীপুরে সাতজন, শরীয়তপুরে চোদ্দো জন। এই দেখেন বন্ধুরা, শেরপুরে একজন, চট্টগ্রাম সাতত্রিশ জন, বান্দরবনে হলে চারজন, কক্সবাজার সাতজন, ব্রাহ্মণবাড়িয়া জেলায় হচ্ছে তিনজন, শূন্যপদে চাঁদপুর আছে শূন্যপদ নয়, কুমিল্লায় আট, খাগড়াছড়ি এক, ফেনী পাঁচ, লক্ষ্মীপুর আট, নোয়াখালী পাঁচ, রাঙামাটি তিন, সিলেট নয়, মৌলভীবাজার দশ, সুনামগঞ্জ এগারো, হবিগঞ্জ চার, রাজশাহী হলে এক, জয়পুরহাট দুই, নওগাঁ জেলায় দুই, নাটোরে দুইটি আসন, বগুড়ায় একটি, রংপুরে এগারোটি, দিনাজপুর দুইটি। বন্ধুরা, এখানে দেখা দেয়া আছে যে আপনারা যে যে জেলায় এবং জেলাভিত্তিক আপনার পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে শূন্য পদের যে পদসংখ্যা দেওয়া আছে। বন্ধুরা, চলা চলুন দেখা যাক যে আপনার কিভাবে আবেদন করতে হবে। এই আবেদনটা অবশ্যই অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। যেন অনলাইনে ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা শুরু তারিখ ওই সময় যে তারিখ দেওয়া থাকবে, এটা তো বাইশ সালের, তাই বাইশ সালের তারিখ দেওয়া, এটা দিয়ে আপনাদের মূলত আমি বোঝাতে চাইছি। আবেদন অনলাইনে করতে হবে এবং এর নির্দিষ্ট সময়সীমা বাহাত্তর ঘন্টার ভিতরে এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে হবে। বন্ধুরা, এভাবে আবেদন করতে হবে এবং আবেদন নিয়োগ দিলে আমি আপনাদেরকে আবেদনের নিয়ে একটি নতুন ভিডিও নিয়ে আসবো, কীভাবে আবেদন করবেন আমি সেটা দেখিয়ে দেবো। তারপর এস এম এসের মাধ্যমে ডিপি আপনার যে এস এম এসের মাধ্যমে যে পেমেন্টটা করবেন, যেমন এস এম এসের মাধ্যমে যে করবেন সেটাও আমি ওই সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটিতে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদেরকে আমি যে আপডেট নিয়োগ সংক্রান্ত যত ভিডিও আছে আমি আপনাদেরকে আপনাদের কাছে নিয়ে আসব। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আসসালামু আলাইকুম।